একশো টাকা দিয়ে তিন মিনিটে আনলিমিটেড আইসক্রিম খেতে চলে গেলাম আমরা স্বপ্নতে। হেই এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রায় এক মাস যাবত আমি তোমাদেরকে কোনো ব্লগ বা কোনো শর্টস দিতে পারতেছিলাম না, তাই ভাবলাম কেননা আজকে একটা শর্ট বানানো যাক। তো গাইস, কিছুক্ষণ আগে আমার বন্ধু আমাকে কল দিয়ে জানিয়ে দিল যে স্বপ্নতে একটা অফার চলতেছে, সেটা হচ্ছে তিন মিনিটে একশো টাকা দিয়ে আনলিমিটেড আইসক্রিম খেতে পারবো। তাই ভাবলাম এই অফারটা তো মিস করা যাবে না, তাই আমি আমার কাজিনকে নিয়ে আমি চলে গেলাম স্বপ্নের একটা ব্রাঞ্চে। যেতে না যেতে দেখতে পেলাম আরও কয়েকজন মানুষ এখানে আইসায় আইসক্রিমগুলো ট্রাই করছে। কেউ হয়তো বা একশো টাকা দিয়ে একটা আইসক্রিম খেতে পারছে, বা দুইটা বা তিনটা বা সর্বোচ্চ পাঁচ ছয়টাও খেতে পারছে। তারপর গাইস, আমার শপের মধ্যে ঢোকার পর আমার মেন টার্গেট ছিল আমি টাকাটা উসুল জানি করতে পারি, সেটাই আমার টার্গেট ছিল। তার জন্য আমি সব থেকে দামি যে আইসক্রিমগুলো ছিল আমি সেইগুলো বের করতে বলতেছিলাম আমার বন্ধুকে। তারপর আমি এই আইসক্রিমটা বের করে নিই, যেটার নাম ছিল রোবাস্ট। এটা প্রাইস ছিল একশো বিশ টাকা। আর নিয়ে নিই সাথে একটা কোন আইসক্রিম, যেটা সেভেন্টি ফাইভ টাকা ছিল। তো গাইস, এখন দেখা যাক আর কথা না বলে আমি কয়টা আইসক্রিম খেতে পারি আর টাকাটা আমি উসুল করতে পারি কিনা সেটাও দেখে নাও তোমরা।
আর চাপলে কি অফ হয়ে যায়? হুম, একশো বিশ। তুই টেনশন করছ, তুই খাইতে চাইছিস আর খাইতে লাইছি। এক মিনিট হয়ে গেছে না, এরপর তুই আরেকটা দিবি।
আমার প্রথম আইসক্রিমটা খাওয়ার টার্গেট ছিল এক মিনিটের মধ্যে, আর আমি সেটাই করতে পারছি। এক মিনিটের মধ্যে একটা আইসক্রিম পুরো কমপ্লিট করে ফেলছি। তারপর মুখেরটা শেষ হইতে না হইতে আমি আরেকটা ছিঁড়ে ফেলি, কারণ আমার টাকা উসুল করতে হবে ভাই। বিশ্বাস করেন ভাই, আমি একটা শেষ করে আরেকটা যখন নিছি, এটা খাইতে যায় ভাই আমার মুখ একদম ব্যথা হয়ে গেছে, কি বলবো আর।
সাবাস, টাইম আছে, রিল্যাক্স। লাস্ট মিনিটে কোন ধরলেই হবে। এটা টাইম লেখা, এটা টাইম নিয়ে খা। বেশি ঠান্ডা না, এটার প্রবলেম। সাবাস, এই সেকেন্ড এটা তোর মনে করে যাবো মুখে। টাইম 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 লাস্ট minute এটা ধরতে পারলেই টাইম, এটা টাইম।
গাইস, এটা একদম চ্যালেঞ্জিং টাইপের ভিডিওটা ছিল বলতে গেলে, তাই তিন মিনিটের মধ্যে আমার শেষ করতে হবে, তাই জলদি করে জলদি করে আমি খেয়ে ফেলতেছিলাম।
অলরেডি দুইটা শেষ, আরেকটা রানিং। লাভ প্রফিট ডাবল। আরে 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 আরে
ফর the first time খারাপ লাগলো না, ভালোই লাগলো।
আইসক্রিমগুলো এতই ঠান্ডা ছিল যে ভাই আমি কথাই বলতে পারতাছিলাম না। তো গাইস, আমার খাওয়ার পালা তো শেষ, এখন আমার কাজিন খাবে, তারপর আমরা হিসাবটা করবো কে কত টাকার খাইতে পারছে। দেন আমার কাজিন এই আইসক্রিম কয়টা নিল, এখন দেখা যাক আমার ভাই কয়টা খাইতে পারে। ভাই তো একদম পুরো প্রস্তুতি নিয়ে নিতেছিল, হাতটা একদম উপরে উঠায় নিছে। তো শুরু হয়ে গেল আমার ভাইয়ের পালা, দেখা যাক আমার ভাই কতটুকু খেতে পারে।